সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আর একটি নতুন ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে আমার মেয়ে আর মেয়ের জামাই আসতেছে ঢাকা থেকে। তো আমি খুব খুশি, আমার খুব আনন্দ মনে হইতেছে, মনে মনে হচ্ছে। আর মেয়ে মেয়ে হচ্ছে আমার জন্য পাগল, আর আমি হচ্ছি মেয়ের জন্য পাগল। আমার দুইটা ছেলে একটি মেয়ে। আর আমি ছেলেরা দেখে মেয়েকে খুব ভালোবাসি, ছেলেদেরকেও ভালোবাসি। মা যেমন সন্তানদেরকে ভালোবাসে, মা তো মাই, বুঝতেই পারেন আপনারা, সব মায়েরাই সমান, সন্তান সন্তানের জন্য পাগল। আর আমি হচ্ছি আমার মেয়ের জন্য পাগল। আমার মেয়ে আজকে আসতেছে, আমি খুব আনন্দিত। আজকে আমি সারাদিন কি করতেছি তা দেখতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখুন আজকে আমি কি কি রান্না করতেছি আমার মেয়ে আর মেয়ের জামাইয়ের জন্য। তো এদিকে হচ্ছে আমি চুলার পাড়ে আইসা গেছি। এই যে এক চুলায় বসাই দিছি ফ্রাই প্যান, ফ্রাই প্যানে বসে মাংসের জন্য মশলা কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসগুলি। তো মাংসগুলো কষানো হয়ে গেলে দিয়ে সব মশলা দেওয়া হয়ে গেছে। তারপর মাংসগুলি কষানো হয়ে গেলে দিয়ে দেবো একটু পানি। আর একদম শুকনা শুকনা রান্না করব মুরগির মাংসটা। আর ওইদিকে ওই চুলায় বসাইছি ডাল। দেখো ডালে দিয়ে দিচ্ছি লবণ, তারপর হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আস্তই বাটা দেই নাই। আর হচ্ছে হলুদের গুঁড়ো, ধনিয়া। তো আর একটু জাল হলে তারপর গুঠি দিব, গুঠি দিয়ে দিয়ে দিব কাঁচামরিচ, তারপর নামিয়ে দিয়ে দিব বাগার। তো আর কি কি রান্না করছি তা দেখতে হলে আমাদের সাথেই থাকেন। তো এদিকে হচ্ছে আমার মাংস কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, একদম লাল লাল, দেখতে সুন্দর দেখা যাচ্ছে, আর স্মেলটাও সুন্দর বের হয়েছে। এখন আমি এটার মধ্যে এই মুরগির মাংসের মাংসের মধ্যে দিয়ে দেবো একটু পানি, অল্প পরিমাণ, বেশি না। একদম কষা কষা, মানে কষানো যেরকম কষাইলে যেরকম হয় এরকমই থাকবে, জল শুকিয়ে ফেলেব।
তো আর পানি দিব না, জাল করে শুকিয়ে ফেলবো। ডালটা এখন ঘুটে দিব ঘুটনি দিয়ে। তারপর দিয়ে দিব কাঁচামরিচ আর জলপাই। এত গরমের মধ্যে জলপাইয়ের ডাল টক টক ভালোই লাগবে। তো আমার মেয়ে আগেই বলছিল যে আম্মু জলপাই কি আরও আছে? আমি জলপাই কি করছি জানেন, ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিছি। তো আমার মেয়ে বলতেছে আম্মু জলপাই আছে? আমি কই হ্যাঁ জলপাই অনেকগুলি রাখছি। তো তো আমি আসলে, আমার মেয়ে বলে তো আমি আসলে ডাল জলপাই দিয়ে রান্না করো। আমি বলছি ঠিক আছে, এজন্যই ডালটা রান্না করতেছি। আর ডালটা অল্প করেই রান্না করতেছি, আমার মেয়ে খাবে আর ওর বাবা খাবে। তো এই যে আমার মাংস রান্না হয়ে গেছে। আর মাংসটা যখন চুলা থেকে নামাবো তখন উপরে কিন্তু তেল তেল ভেসে থাকবে, তখন বেশি সুন্দর দেখা যাবে। আর এখন হচ্ছে চুলার উপরে তেলটা উপরে আসে নাই, তো আমি তরকারি নামিয়ে ফেলতেছি। আর এই ওইদিকে হচ্ছে আমার ডাল হয়ে গেছে এখন। তো এখন হচ্ছে আমি গরুর মাংস বসাবো। গরুর মাংসের মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন বাটা। আর গরুর মাংসের মধ্যে রসুন বাটা কমিয়ে দেওয়া লাগে। তো এদিকে হচ্ছে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আর গরুর মাংসটা আমি মাখিয়ে বসাইছি, আপনাদেরকে মাখানোটা দেখাইতে পারি নাই কারণ সময় অনেক বেশি হয়ে গেছে, রান্না দেরি হয়ে গেছে, সেই জন্য মাখানোটা দেখাই দেখাইতে পারলাম না। আর ওই চুলায় হচ্ছে পোলাও, পোলাওয়ের জন্য পানি বসাইছি কলসির মধ্যে। এদিকে হচ্ছে আমার পোলাও হয়ে গেছে। আর পোলাওগুলি অনেক সুন্দর হয়েছে, ঝরঝরে, একদম সুন্দর ফুটেছে, সফট হয়েছে। এখন দিয়ে দিব এটার উপরে পেঁয়াজের বেরেস্তাগুলি। তো পোলাওগুলি দেখতে সুন্দর দেখা যাচ্ছে, খেতেও মনে হয় স্বাদ হবে। তো দেখতেই পাচ্ছেন আমার পোলাওয়ের কালার কত সুন্দর হয়েছে, সাদা ধবধবে। আর আর এর উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি বেরেস্তা। ওই চুলায় হচ্ছে আমার গরুর মাংস হয়ে গেছে। তো আমার মেয়ে ওইদিকে আয়সা পড়ছে কাছাকাছি, আর মনে হয় পাঁচ মিনিট লাগবে বাসায় আসতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। এখন হচ্ছে আমার মেয়ে আয়সা পড়ছে, মেয়ের জামাই, ওরা দরজায় নক করতেছে। তো আমি দরজা খুলতেছি, দেখুন। আচ্ছা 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 আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ফুল দেখাবে না।
দেখাই, এই যে দাঁড়াও দেখাই, এ হচ্ছে আমার মেয়ের জামাই।
সালাম আলাইকুম, EID MUBARAK সবাইকে। সালাম আলাইকুম
এই যে আমার কলিজার টুকরা, আমার মেয়ে। বলো আমার দর্শকদের কিছু বলো।
হাই গাইজ, সবাইকে EID MUBARAK.
তো এদিকে হচ্ছে আমার মেয়ে, মেয়ের জামাই আসা পড়ছে, আর মেয়ের বাবা হচ্ছে বাইরে। এই দেখো আসো,
আসতে পারছে?
ওয়াশরুমে ছিল। হ্যাঁ,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
এই যে জামাই শ্বশুর কুলাকুলি করতেছে, দেখুন আপনারা।
গাড়ির তো সমস্যা হয়েছে না কিছু? না?
না না না, আসছি আর কি, একটু মানুষের ভিড়।
ও আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো এখন আমরা খাওয়া দাওয়া করব, আর ওরা ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করব।
তো তোমরা
তো দেখা হচ্ছে খাওয়ার মধ্যে নাকি। তো এদিকে হচ্ছে আমার মেয়ে, মেয়ের জামাই আর আপনাদের ভাইয়া খেতে বসছে, ওদেরকে আমি খাওয়াবো এখন। আর আজকে রান্না রান্না করেছি আমি গরুর মাংস, আর এটার মধ্যে মুরগির মাংস, আর হচ্ছে ডাল, আর সাথে হচ্ছে পোলাও, আর সাদা ভাত আছে। আর এখানে হচ্ছে সালাদ, লেবু আর টমেটো। সালাদটা আমি নকশি করে কেটেছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে খাওয়ার পরে।
আমার এটা আব্বুরে দাও, আব্বুরে দাও।
না তুমি খাও,
আব্বু খায় না, আব্বু খায় না।
না খাও খাও তুমি খাও। আচ্ছা খাও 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 তুমি খাও, দাও।
আমি মুরগির মাংস তো কমই খাই।
তো আমি কড়াই থেকেই বেড়ে দিতেছি, আর বাটি আমি বাটি লাগাইছি না, আমরা পাতিল নিয়ে বসি, পাতিল থেকেই খেয়ে ফেলি, বুঝছেন? আপনারা কিছু মনে করবেন না। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন সালামির পর্ব এসে গেছে। কালকে তো দেখছেনই আমাদেরকে সালামি দিয়েছে আপনাদের ভাইয়া, আর এখন এখন হচ্ছে মেয়েকে আর মেয়ের জামাইকে সালামি দিবে। তো দেখুন ওরা কি করে এখন। এই যে মেয়ের জামাই সালাম করতেছে শ্বশুরকে,
আল্লাহ বাঁচায় রাখো তোমাদেরকে, তোমরা সুখী হও।
সালামি দিচ্ছে দেখুন।
তাহলে আমি আর কি দিব?
হ্যাঁ, গরম তিন হাজার টাকা।
আমি আমি মনে হয় সর্বোচ্চ বেশি, সবচেয়ে বেশি সালামি পেয়েছি। তো এটাই এখন
তো এখন মেয়েকে দিবে, মেয়েকে দাও।
আল্লাহ বাচ্চারা হোক তোমাদের, তোমাদের সুখের জীবন হোক, এটাই চাই আল্লাহর কাছে।
তোমার সালামিও আমার।
তোমার সালামি আমার।
এই আমার
তো মেয়েকে দিতেছে সালামি, দেখুন দুই হাজার টাকা দিয়ে দিছে।
দেখেন আরে সালামি আরো কম ভালো আছে, আরে দিছে সব ভাঙতি টাকা। এই যে এই যে এই যে এই যে, আর আমার খালি
এই যে হ্যাঁ।
কারণ কারণ এ হচ্ছে ছোট মানুষ, কারণ বাংতিগুলাই আজ বুঝবো যে অনেক টাকা।
নোট নোট, বুঝেন নাই?
তো গাইজ আজকে ছিল আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আমরা আসছি, আম্মু অনেক খুশি হয়েছে আর আমাদের আমাদেরকে নিয়েই এই ভিডিওটা শেষ করছে আম্মু। তো আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, কজ এই ভিডিওতে আমি আছি। আর এখন থেকে চেষ্টা করবো আমি আম্মুর সাথে সবসময় ভিডিওতে থাকার জন্য। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আগামীকালকে দেখা হচ্ছে নতুন ধামাকা নিয়ে আসতেছি আপনাদের মাঝে। তো আজকে ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।